খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা উন্নতির দিকে। ডিবি নিউজ থেকে আপনাদের সাথে আছি আমি sharmin sultana. এবারে বিস্তারিত। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে তার চিকিৎসা চলছে। সাবেক এই প্রধানমন্ত্রী এখন শঙ্কামুক্ত বলে জানা গেছে। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা আগের তুলনায় ভালো। ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, মেডিকেল বোর্ডে তার চিকিৎসায় নিয়মিতভাবে নজরদারি করছে। বিএনপি সূত্রের তথ্য অনুযায়ী লন্ডন থেকে বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান সার্বক্ষণিকভাবে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছেন। ঢাকায় তার পাশে রয়েছেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। গত রোববার রাত আটটার দিকে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে তিনি চিকিৎসা নিচ্ছেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি ও ফুসফুসের সমস্যা, চক্ষুরোগ সহ নানা জটিলতায় ভুগছেন। এসব কারণে তাকে প্রায়ই হাসপাতালে যেতে হয়। উল্লেখ্য, গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান এবং সেখানে একশো সতেরো দিন অবস্থান শেষে গত ছয় মে দেশে ফেরেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী এক সহ মোট তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা রয়েছে তার।